টাকা তোলার চেষ্টা কুনাল ঘোষ বলছেন পরীক্ষা কেন গোলানো হচ্ছে আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা তিনি তার ছ মাস বাকি আছে চাকরি দিতে পারে কেন বিভ্রান্তি তৈরি করছেন এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে একটা পরীক্ষা আসছে পরীক্ষা গুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে অনিয়মটাকে বাদ দিয়ে দুর্নীতিগ্রস্তদের তদন্তে রেখে বাকিদের চাকরি অটুট রাখা হচ্ছে হবে না সবার চাকরি খেতে হবে সরকার যখন মুখ্যমন্ত্রী যখন নতুন পদে পরীক্ষা নিতে যাচ্ছেন না সঙ্গে সঙ্গে সেখানে কাদা ছুটতে হবে এটা কি করে হতে পারে এই জন্যই নতুন প্রজন্ম এদের প্রত্যাখ্যান করছে এবং করবে